ধরেন আপনি অ্যাক্সিডেন্ট করে ফেলেছেন, মোবাইল লক করা, কেউ কল করতে পারতেছে না, কিন্তু আপনি আগে এটা সেট করলে অটো কল চলে যাবে আপনার দেওয়া নাম্বারে। জানেন কিভাবে? বাংলাদেশে প্রতিদিন অসংখ্য মানুষ দুর্ঘটনায় পড়ে, অথচ পাশের লোকটা তার ফোন আনলক করতে পারে না, দরকারি নাম্বারে কলও দেওয়া যায় না, অথচ একটা ছোট সেটিংস জীবন বাঁচাতে পারত। জানতে হলে ফুল ভিডিওটি দেখতে হবে এবং ভিডিওর শেষে আরেকটি টেকনিক দেখাবো, যেটা একবার জানতে পারলে বিপদে অটো এমার্জেন্সি নাম্বারে কল চলে যাবে। যেমন ধরুন ট্রিপল নাইন। এখন আমার মোবাইলে কোনো লক লাগানো নাই, যে কেউ চাইলে আমার কন্ট্যাক্ট লিস্ট থেকে যে কেউকে কল দিতে পারবে। কিন্তু ধরেন কোনো কারণে আমি একটা বিপদে পড়েছি বা অ্যাক্সিডেন্ট করেছি, আমার ফোনটি লক করা, এখন চাইলেও আমার পাশে থাকা ব্যক্তিও আমার এই বিপদে পড়ার ঘটনা আমার ফ্যামিলিকে বা আমার আত্মীয় স্বজনকে জানাইতে পারতেছে না, কারণ আমার ফোনটি লক করা। কিন্তু আমরা যদি এখন এই যে নিচে কলার আইকনটি আছে, এখানে যদি আমরা একটা সোয়াইপ করে দেই, তাহলে এখানে আমার প্যাটার্ন চাচ্ছে। এখান থেকে যদি আমি এমার্জেন্সি কল এখানে একটা ক্লিক করে দেই, তাহলে দেখেন এখানে অপশন আসতেছে। আমার এখানে দুইটি নাম্বার সেভ করা আছে, একটি আমার বাবার নাম্বার, অন্যটি আমার ভাইয়ের নাম্বার। চাইলে যে কেউ এখন এখান থেকে কল দিতে পারবে ফোন লক থাকা অবস্থায়। এটি কিভাবে করবেন? আপনাদের ফোন যদি স্যামসাং হয় এবং অ্যান্ড্রয়েড পনেরো ভার্সনের হয়, তাহলে আপনি এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে একটি পপ আপ আসলে এখান থেকে ওকেতে একটা ক্লিক করে দিবেন। ওকেতে ক্লিক করে দেওয়ার পরে এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন অ্যাড এমার্জেন্সি কন্ট্যাক্ট। আমি যদি চাই এখানে একটা ক্লিক করে দেই। ক্লিক করে দিলে আমি এখান থেকে যে কেউকে এমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বার হিসেবে অ্যাড করতে পারবো। এখানে দেখেন তিনটি নাম্বার অ্যাড হয়ে গেছে। আমি যদি এখন ডানে ক্লিক করি, এখন যদি আমরা দেখি এমার্জেন্সিতে ক্লিক করে দেই, দেখেন তিনটি নাম্বার অ্যাড হয়ে গেছে। এটা তো স্যামসাংয়ের ক্ষেত্রে গেল। আপনাদের যদি এরকম না আসে তাহলে আপনারা সিটিং থেকে করবেন। সিটিং থেকে কিভাবে করতে হয় চলুন দেখাই দিই। আপনারা আপনাদের ফোন থেকে সিটিং আইকনে একটা ক্লিক করুন। সিটিং আইকনে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে একটু স্ক্রলিং করলে আপনারা একটি অপশন দেখতে পাবেন সেফটি অ্যান্ড এমার্জেন্সি, এখানে একটা ক্লিক করে দিন। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে অনেকগুলো অপশন আসবে, আপনারা এগুলো নিজেরাই দেখে নিতে পারবেন। আমি মেইন টপিকে যাই, এমার্জেন্সি কন্ট্যাক্ট এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আবার দেখেন সেম জায়গায় চলে আসছে এবং অবশ্যই শো অন লক স্ক্রিন এটা অন করে রাখবেন। ভিডিওর শেষে যে টিপসটি আপনাদের শেয়ার করতে চাইছিলাম সেটি হচ্ছে, আপনি আপনার ফোন লক থাকুক বা অন্য কারো ফোন লক থাকুক, আপনি লক থাকা অবস্থায় পাওয়ার বাটনে পাঁচবার প্রেস করবেন, তাহলে এমার্জেন্সি ট্রিপল নাইনে কল চলে যাবে। এই ফিচারটি সব অ্যান্ড্রয়েড ফোনেই আছে। আপনি তো জানলেন, আপনার ফ্যামিলি কি জানে?
না জানলে ভিডিওটি অবশ্যই শেয়ার করুন, কারণ এটা অনেকেরই জীবন বাঁচাতে পারে। ভাই, এমন tips ফ্রিতেই দিচ্ছি, ভিডিওটি শেয়ার করুন। ভিডিওটিতে একটি লাভ রিয়েক্ট দিয়ে ভিডিওটি শেয়ার করে দিন এবং ফলো করে রাখুন এমন একশোটি tips পেতে, এবং ফলো করেন এমন এক মিনিট টেক ভিডিওর জন্য, কারো না কারো জীবন এই ভিডিওটি বাঁচাতে পারে। সবার সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।